আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল কেমন হলো এই বিষয়টি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে ম আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল বিএনপি এটা নিয়ে কোনো দিমত করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল তোমরা করো আমরা কোনো দায় নেব না একদম পারমানি নিষিদ্ধ করতে হবে এমন এমন কি সেই সময় আপনারাও দাবি করেছিলেন যেটা একটু দলগত অপরাধ আমি কিন্তু ওভাবে দেখি না আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটাতে দেখেন আওয়ামী লীগের প্রতি আমার বিশেষ কোন আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত ভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই কিন্তু আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরোনো দল

এটা যেটা হলো আমি ব্যক্তিগত ভাবে এটা আমি পছন্দ করি নাই আমি পছন্দ নাই এ কারণে আমি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির এনসিপি তো এখানে দলীয় ভাবে ছিল আমি যাই না আমি হাসনাত আবদুল্লার কার্য মানে প্রভাবটাই দেখেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এদেরকে বলা হয়েছিল তোমরা দাবি করো তাহলে আমাদের পক্ষে কাজটা করা সহজ হয় এবং উনারা এই কাজটা করেছেন এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানিনা আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম যে এটা কে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকম আমি শুনিনি তবে আমি যতটুকু বিএনপি রাজনীতিটা বুঝি বিএনপি এটা নিয়ে কোনো করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল তোমরা করো আমরা কোনো দায় নেব না এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি কারণ এই যে কাজটা করে বিএনপি তো সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে বিএনপির হিসাব নিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপির লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতিই করছে তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি মির্জা ফকরুলStateManager বলেছে যে কোন দলকে নিষিদ্ধ করার দায়িত্ব আমাদের না তারা এটা দাবিও করে নাই তারা করেও নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমি মনে করি এই সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিন না কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আনডেমোক্রেটিক যে কটা কাজ এই সরকার করেছে বলে থাক বলা হবে পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক হয়তো করতো আমার কোনো আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদের পুঁজি করতে হয়েছে আমরা একটা আইনকে কালো আইন বলি কেন আমরা একটা আইনকে কালো আইন বলি কেন এই কারণে বলি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না একটা জিনিস হলো কি আমি বলি আপনাকে যে কথাটা নাকি আলোচনায় উঠে আসছে এর মধ্যে সেটা হলো যে আওয়ামী লীগের সারা দেশে অনেক আছে তারা তাহলে কি করবে এখন তাদেরকে মানে যারা ফ্রেশ আছে তারা আসতে পারে যারা কোন আছে সাথে জড়িত না তো তারা তো বিএনপিও বলতে পারে জি বলবেন তারা বিএনপি করতে পারে জামাত করতে পারে তারা এনসিপিও করতে পারে তারা কিছুই না করতে পারে সেটা কিন্তু তাদের চয়েস কিন্তু আমার কথা হলো কি আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম আমি বারবার আমরা ওনার সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যে এটা একটু দলগত অপরাধ আমি কিন্তু ওভাবে দেখি না আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটাতে দেখেন আওয়ামী লীগের প্রতি আমার বিশেষ কোন মায়া নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত ভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই কিন্তু আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় একাত্তর সালে জামাতের যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি প্রোগ্রাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আরেক রকম কাজ করতেছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তুটা এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালের ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো বাংলাদেশে একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই সালে ক্ষমতা হস্তান্তর করছিল বাংলাদেশে আর কোনো পলিটিক্যাল পার্টির ইতিহাস নাই আর কোনো সরকারের ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর করে একবার আওয়ামী লীগ করছিল আওয়ামী লীগ পরের বার করে নাই তো আওয়ামী চেঞ্জ হয়েছে একাত্তরের আওয়ামী লীগ ছিয়ানব্বই আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ লীগ এক না কেন না এক না হলো নেতৃত্বের কারণে এক না আপনি দেখেন তো ওদের গঠনতন্ত্র কি খুব চেঞ্জ হয়েছে দুই হাজার চব্বিশ এবং উনিশশো ছিয়ানব্বই এই দুই সময় গঠনতন্ত্র দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে চেঞ্জ হয় না কিন্তু কিন্তু নেতৃত্বে চেঞ্জ আসছে আওয়ামী লীগের হাতে আওয়ামী লীগের এই গত পনেরো বছরে আওয়ামী লীগের কত নেতা কর্মী মারা গেছে নির্যাতিত হয়েছে তার হিসাব কেউ করছে করে নাই কিন্তু এই যে তৃণমূল পর্যায়ে হোক তার জন্য বিক্রি রাখলেন তাকে আপনি বলে দিলেন যে তোমার দলটাই তোমার যে গঠনতন্ত্র উপর ভিত্তি করে তুমি দল করছো এইটাই নিশ্চয় এটাই খারাপ কথাটা কি সত্য শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না আপনি সে প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে বিবেচারের আওতায় আনেন আমার কোন আপত্তি নাই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো এমপি তিন দফায় ধরেন নয়শো এমপি ধরলাম আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলি আনেন সবগুলি আনলে দশ হাজার হবে না ভুল আমি এক লাখ হলো এক লাখ হোক এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগঠন শেষ করে দিবেন এইটা হলো এটা যে না আমি আর কথা বলি আপনাকে ফ্যাসিবাদ সৈরাচা পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো না বোঝার কোনো বিষয় না সৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা করে ফ্যাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা কানুন আইন কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে নিষিদ্ধ করা এটা একজন আচরণ আমরা এক ফ্যাসিবাদকে কে সরিয়েছি আমরা বলছি আপনি যে কথা শুনে বললেন আমি অনেকগুলি কথা বলি এখানে দেখেন আপনি শুধু বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে এরা তো প্রতিদিন বৈষম্য এই আন্দোলনের মধ্যেও তারা বৈষম্য করছে বলেন তাদের যেটা পানি আসে ওয়াশা পানি দেয় তাদেরকে ঠান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন ঠান্ডা করার জন্য আর আমরা এক ঘন্টার দিলাম তখন বোঝা হয়ে গেছে এই যে পাতানো নির্বাচনে মানে পাতানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি কিন্তু এখান থেকে আমি একটু বার্তাটা আমি বলি জীবনে কখনো শুনি নাই যে কেউ এক ঘন্টা আলটিমেটাম দেয় এক ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে কিন্তু বোঝাই যাচ্ছে এতে কোনো সমস্যা নাই কিন্তু আমি সমস্যা বলছি না এটা তারা করছে করতে পারে ক্ষমতা আছে হয়ে গেছে যুক্তি আছে সবই আছে তারা যুক্তি আছে কুযুক্তি আছে সব আছে আমার কোনো আপত্তি নাই আমার কথাটা হলো আপনারা যে কাজটাই করেন সেই কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন আমার এটাই দুঃখ আর কোন দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি সেই সময়ে আমাদের একটা কালো আইন প্রয়োগ করতে হলো কেন আমার দুঃখটা আর কোনো দুঃখ নাই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে এই আমার কাছে আসা যায় না আমি তো আওয়ামী লীগ না পাই আমার কোনো বিপদ নাই কারণ ওই আমি কি করবো এই কথা আমি জিজ্ঞেস করবো না যে করে সে বুঝবে সে কেন একদিন হাসি রেখে সহায়তা পায় নাই এটা তারও সমস্যা আছে সে মায়ের কাজে তাও তো হাসিনার বিরুদ্ধে যে বুক ফুলে দাঁড়াতে পায় নাই কেন পায় নাই তারও কিছু করতে হবে সমস্যা নাই কিন্তু আমার কথা কালিমা হয়ে গেল করলো কারণ আলটিমেটলি কিন্তু আলোচনা হবে এবং বিএনপি কি করলো এখানে বিএনপি একটু সুন্দর পদ্ধতি অবলম্বন করলো সে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণে ভোটের রাজনীতিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি কিন্তু বিএনপি কিন্তু গায়ে গায়েটা লাগালো না কিন্তু আমার কিন্তু বিএনপি নিয়ে টেনশন হল এই অন্তর্ভূম সরকার নিয়ে কারণ এই সরকারটা নির্দলীয় সরকার তাদের ভূমিকাটা এমন কেন আমি এই জায়গাটা আমাকে আর কিছু না আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে করছেন আদেশ আইন আছে কালো তো বাতিল হয় নাই কাজ আইনে আপনি প্রয়োগ করতেই পারেন কোনো সমস্যা নাই করেন আপনারা কিন্তু এটা নিয়ে কিন্তু সামনের দিনগুলি দেখেন আপনি দেশে আলোচনা হবে বিদেশে আলোচনা হবে তারা অপিনিয়ন দিয়ে গেছে ওদের অপিনিয়ন মানতে হবে কোনো আইন নাই কিন্তু আমি ওগুলো বলছিলাম আমি সব ব্যাপারে আমি মানে ফ্লেক্সিবল হতে চাই কিন্তু আমার হলো সরকার কেন ছিল না আরো আগে দেখেন আরো আগে প্রধান উপদেষ্টা

বলবে যে ওরা সবাই চাইছে গণতাবি প্রশ্ন তাহলে আমি যদি তর্কের খাতিরে প্রশ্ন আমি ধরেন আমি এটা কুতুল পেয়ে করতেছি ধরা যাক সেটা হলো যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনের নামলো না